লাগে, সুন্দর জামাই সন্দেহ লাগে, সুন্দর জামাই।
মানুষের দিন যায় বুড়ে হয়, কুৎসিত হয়, তুই দিন দিন যাচ্ছিস তো কচি হচ্ছিস, সুন্দর হচ্ছিস কিসের জন্য? তুই কি খাস আর আমি কি খাই? আমি দিন দিন বুড়ি যাচ্ছি কিসের জন্য সেটা কও।
জান, খাওয়ান তো তাই খাই।
তুই স্যার কত সুন্দর করে কথা কয়, ও আল্লাহ, আমি কনে যাবো? এত সুন্দর করে কথা বলছিস কিসের জন্য? আমি না স্টপ করে ফেলবো।
না জান, তুমি বললে কথা বলাই বাদ দিয়ে দিব।
তাহলে পরে বোবা হয়ে যা, তুই কথা বলছিস, বোবা হয়ে যা।
ওকে।
বোবা হলে সুন্দর লাগে, এই লোকটাকে আমি কই যাবো? ও আল্লাহ, আমার এত শক্ত কপালে সরছে না, আমার ভালো লাগতেছে না। যা একটা কাজ করো তো,
জান,
একটা কাজ করো, তুমি এটা সুন্দর করে এরকম পায়ের পর পা তুললে না একটা জিনিস করে বসে, এভাবে করে একটু আমার সাথে তাকায় বসো তো। ওরে আমার তো দমে দিতে পারতেছি না, অজ্ঞান হয়ে যাবো আমার শ্বাসকষ্ট।
এ পা নামাই ফেলবে।
আমার বউ না, ও আমার কেউ না, বিশ্বাস কর।
মামুনি, মামুনি,
আচ্ছা ঘরে যা, ঘরে যা, তোর ঠিক আছে, ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও। ঘরে ফ্যান নষ্ট হয়েছে, তুমি এনে বসো, এনে ঠান্ডা আছে। তুমি আটকা না আটকা
বিয়া করে ফেলাইছো না জানায়া, সেজন্য তো দেখতে আসলাম।
বসে।
তুই যে আমার বান্ধবী শিরিন আছে না, তার বাড়িতে আসছিলাম।
হ্যাঁ, ও কখন যাবে? কেমন আছে?
আসিমা, তোর তো কতদিন দেখি না, তুই তো বিয়েও করে ফেললে আমাদের না জানায়া। তো মা, তোর বাবা মা তো এখন নাই, তাই সহায় সম্পত্তি অনেক কিছুই তো তোর আছে, দেখিস কিন্তু সবকিছু কিন্তু একটু বুঝে শুনে রাখিস।
হ্যাঁ
মা, জামাইরে তো দেখলাম, এত সুন্দর জামাই তুই কোথায় পেয়েছিস?
হ্যাঁ, কার কথা করতেছো? কার জামাই?
কার জামাই?
আমার জামাই একটু সুন্দর না, যে কালার কালা, ওরে খুদা খাটাস, কথা তো কথাই পারে না, মুখ দিয়ে কথা বাজে পারে, মুখ দিয়ে স্যাপ সেটে, আবার গন্ধও আছে, গা দিয়েও গন্ধ পারে, মুখ দিয়েও গন্ধ পারে। কি করতে চাও সব?
ফিগার কি দেখতে তো মনে হচ্ছে একদম বুঝি ইন্ডিয়ার হিরো।
জামাই জুতা দেখে না শোনা না মা।
এক পলকে এত কিছু দেখা হয়ে গেছে। তোমার মায়ের বিয়ে হয়েছে?
না রে মা, কোথা থেকে দিব, তার তো কোনো জামাই পছন্দ হয় না, সবকিছু মিলে একসাথে পাওয়াই যেতেছে না। চেহারা ভালো হইলে খাটো, খাটো লম্বা হইলে মোটা, নানান কিছু।
ফোন দিয়ে করতে আমার ফোনে টাকা ছিল না, বুঝতে পারছি। স্বপ্ন দেখি কি, আগামী 5 বছর যদি কোনো মেহমান আমার বাড়িতে আসে, তাহলে যদি আমি খাদ্য যত্ন করি, মানে খাবে দেই শুবে দেই, তাহলে হবে কি আমি পুরো ধ্বংস হয়ে যাব।
বলতেছোস সত্যি সত্যি সে হলো নাকি?
হবে না মানে কি করতে চাও? আমি ওই যে শেষ সাথে আবার একটা স্বপ্ন দেখছি ডান কাত হয়ে, এটা আমি এরকম করতে পার করে না খালা।
আচ্ছা যা, তোর যদি এমন ক্ষতি হয়েই যায় তাহলে তার থাকা যাবে।
না না, আগামী 5 বছর তোমার রিজিক দেয় আমার বাড়িতে।
আচ্ছা, তো জামার সাথে একটু কথা বলতে পারবো না?
এইটা করবো তোমার, তুমি যেহেতু নিয়ত করেছো আমার জামাই একটা, তোমার যাওয়ার আগে দেখা করে দিচ্ছি। কি রে খাটা শোনা গেলি?
দেখছো? হ্যাঁ, তোমার কথা কওয়ার সময় যে কথা যে বোঝা পড়ে এটা যেন বেশি বোঝা না যায়। হ্যাঁ, আর কথা কওয়ার সময় যে মুখের সামনে এরকম হাত দিবে যাতে তোমার স্যাপ গায়ে না পড়ে। পরিচয় করে দিচ্ছি, ওটা হচ্ছে তোমার খালা শাশুড়ি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কিরম আছো?
ভালো আছি। আপনি
ভালো আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ
ভালো আছি।
রাতে
রাতে খাই নাই।
হ্যাঁ,
তাহলে?
তুমি করছি না, মানে কথার মধ্যে উল্টাপাল্টা কথা কবি, লাইন ছাড়া বেলে একটু করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি উঠবে না? পাগল খালা তো গরম বাজে লাগে দেবেন, ঘুমায় যাবেনি। যাও।
আর একটু বস।
গ্রাম না, এটা মুরগির সাথে ঘুমায়, মুরগির সাথে ওঠে। যাও।
আইছে।